আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আজ বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির বলেছে, দুটি সমাজে ইসলামের যে জোয়ার এসেছে, এই জোয়ার থেকে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই কথাটি তিনি বলেছেন মিরপুরের একটি অনুষ্ঠানে। আপনাদের সামনে নিউজটা তুলে ধরছি আমি। একটি আমাদের যুব সমাজ, আরেকটি আমাদের মায়েদের সমাজ। তিনি বলেছেন যুব সমাজের ভিতরে এবং নারী সমাজের ভিতরে ইসলামের জোয়ার এসেছে। আজ পর্যন্ত তিনটা পাবলিক বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেল, সব জায়গায় একই চিত্র। মেয়েদের আস্থা ছাত্র শিবিরের উপর, তরুণদের আস্থা ছাত্র শিবিরের উপর। এরই প্রতিচ্ছবি আগামীতে বাংলাদেশ দেখবে। বৃহস্পতিবার রাজধানীর মিরপুরে পুলিশ কনভেনশন সেন্টারে আয়োজিত ঢাকা পনেরো নির্বাচনী আসনে এক সমাবেশে তিনি এইসব কথাগুলা বলেন। জামাত আমির বলেন, একানব্বই ভাগ মুসলমানের দেশে আমাদের মায়েদের সম্মান ঘরে বাইরে কোথাও নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর কোরআন এবং রাসূলের জীবনী থেকে সেই শিক্ষা নিয়েছে। আমাদের মায়েদের জাতিকে মায়ের মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে। এই রাষ্ট্র বাস্তবায়নের জন্য যোগ্য মোতাবেক পুরুষদের পাশাপাশি নারীদেরকেও রাষ্ট্র গঠনে অবদান রাখবেন বলে মন্তব্য করেন জামাত ইসলামীর আমির। এবার আপনাদের চক্ষু কান খুলে গিয়েছে তিনি কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন। তিনি বলেছেন, তিনটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের উপর তরুণ যুবকরা যেরকম বিশ্বাস রেখেছে, ভরসা রেখেছে, তরুণী মেয়েরাও সেরকম বিশ্বাস ভরসা ছাত্র শিবিরের উপরে রেখেছে। সেই কারণে আগামীর বাংলাদেশ যেটা জামাত ইসলামী সরকার গঠন করতে চায়, সেই সরকারের নারীদের একটা বিশাল পার্সেন্টেজ অবস্থান করবে। তার মানে নারীরাও সরাসরি জামাত ইসলামীর নির্বাচনে হয়তো প্রার্থী হচ্ছেন এবং নারীদেরকে যেই সমস্ত জায়গায় যেই সমস্ত নারীরা যেখানে যোগ্য তাদেরকে সেখানে বসাবেন। আমি বিশ্বাস করি ডক্টর শফিকুর রহমানের এই কথা থেকে তিনি বুঝিয়েছেন আগামী মন্ত্রী পরিষদে, জামাত ইসলামীর মন্ত্রী পরিষদে নারীদেরও একটি একা একটা বড় অংশ মন্ত্রী হবেন। জামাত ইসলামী বাংলাদেশ চালাবেন, সাথে নারীদেরকে সমান অধিকার দিয়ে এবং তাদের যোগ্যতা অনুপাতে দায়িত্ব দিয়ে। শুধুমাত্র পুরুষ শাসিত সমাজ হবে জামাত ইসলামী সরকার গঠন করলে, এই কথাটা মিথ্যা প্রপাগান্ডা, এটা উনি আজকে প্রমাণ করলেন।
জামাত নেতা বলেন, ইসলাম ধর্ম বিশ্বাস এসবের হিসাব নেওয়ার দায়িত্ব আমাদের না। ইসলাম, আপনি কি মুসলমান নাকি আপনি অন্য ধর্মের মানুষ, এই হিসাব নেওয়ার দায়িত্ব আমাদের না। আমরা এ রাষ্ট্রের মানুষকে সম্মান করব, তারা এদেশের নাগরিক। এবার প্রশ্ন উত্তর ক্লিয়ার। ক্লিয়ার উত্তর হলো, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা ধর্ম যে ধর্মের আছেন তারা তাদের নিজের ধর্ম পালনের হান্ড্রেড পার্সেন্ট অধিকার। তাদেরকে কোন ধর্ম ভালো আর কোন ধর্ম মন্দ এই ধরনের বিতর্ক করার কোনো সুযোগ নাই। এখানে তারা ভালোটাকে বাস্তবায়নের জন্য সকল ধর্ম বর্ণের মানুষকে তাদের পদমর্যাদা হিসাবে, নাগরিক হিসাবে তাদেরকে স্বস্থানে যোগ্যতা ভিত্তিক তাদের যোগ্যতাকে বাস্তবায়ন করার সুযোগ দিবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা দেখব না কে কোন ধর্মের, কে কোন দলের, তার গায়ের রং কি, মুখের ভাষা কি, সে পাহাড়ে থাকে নাকি সমতলে থাকে, সে আমার ভাই, সে আমার বোন, সে এই দেশের নাগরিক, সেই হিসাবে আমরা তাদের হ্যান্ডেল করব। এবার পাহাড়িদেরকেও বলেছেন, যারা সমতল ভূমিতে বসবাস করেন তাদেরকেও বলেছেন, পার্বত্য চট্টগ্রামের উপজাতি ভাই বোনদেরকেও তিনি বলে দিলেন, কারণ ইতিমধ্যে উপজাতি অনেক ভাই বোনেরা ছাত্র শিবিরের বিভিন্ন জায়গায় নির্বাচনে অংশগ্রহণ করে বিজয় পর্যন্ত হয়েছেন। এতে বোঝা যাচ্ছে যে পাহাড়ি উপজাতিদের সাথেও বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে অমুসলিম শাখায় আছে, যেখানে কাজ করছে, তারা অনেক দূর সেখানেও এগিয়ে গিয়েছে। পাহাড়ি পার্বত্য চট্টগ্রামে জামাত ইসলামীর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এবং দেখা গেল জেলা চেয়ারম্যান, এই সমস্ত জায়গায় পাহাড়িদেরকেই জামাত ইসলামী মনোনয়ন দিবে এবং তাদেরকেই তাদের সমাজ পরিচালনার দায়িত্ব দিবেন এবং রাষ্ট্রের বিভিন্ন জায়গায় পাহাড়িরাও স্থান পাবে। কথাটা কে থাকে পাহাড়ে, কে থাকে সমতলে, তাদের ভেদাভেদ আমরা করব না। আমরা দেশের নাগরিক হিসাবে সমান অধিকার সবাইকে ভোগ করতে দেব। এই কঠিন কথাটা আমার মনে হয় ডাক্তার শফিকুর রহমান আজই খুব খোলামেলাভাবে জাতির সামনে তুলে ধরেছেন। এর আগে আমি ওনার মুখ থেকে অন্তত এভাবে খোলামেলা সবগুলা কথা, নারীদের কি স্থান হবে, নারীরা কিরকম ভাবে সরকারে থাকবে, পাহাড়িরা কিরকম থাকবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অন্যরা কিরকম থাকবে, সেটা উনি আজকে ক্লিয়ার করে বলেছেন। তিনি আরো বলেন, আমাদের অনেকগুলো প্রায়োরিটি আছে, ইন্টারন্যাশনাল রিলেশন আছে, এ দেশের অর্থনীতি ব্যঙ্গাচূড়া উল্টা পড়া দশে যাওয়া, অনেকগুলা অর্থনৈতিক এবং আন্তর্জাতিক সম্পর্কের বিষয় আন্তর ইন্টারন্যাশনাল রিলেশন আছে। এই কথাগুলা উনি এখানে তুলে ধরেছেন যে আন্তর্জাতিকভাবে হ্যান্ডেলিংটা জামাত কিভাবে করবে, কার সাথে করবে, সেই বিষয়টা এখানেও এসেছে। দুর্নীতিগ্রস্ত লোকদের হাত থেকে দেশকে উদ্ধার করে প্রকৃত সেবকদের হাতে তুলে দিতে হবে উল্লেখ করে তিনি আরও বলেন, সেই লোকটা আমাদের দলের হতে পারে, নাও হতে পারে, সেই লোকটা মুসলমান হতে পারে, অন্য ধর্মেরও হতে পারে, যে এই দায়িত্বের জন্য উপযুক্ত তার হাতে এই দায়িত্বের চাবি তুলে দেওয়া হবে। এমন একটা ইনক্লুসিভ অন্তর্বর্তীমূলক সমাজ আমরা গড়ে তুলতে চাই। এবার ক্লিয়ার পানির মতন উনি পরিষ্কার করে দিলেন, উনি মুসলমানও হতে পারেন, অন্য ধর্মেরও হতে পারেন, উনি আমাদের দলের হতে পারেন, আমাদের দলের নাও হতে পারেন। উনি যদি যোগ্য হন, যোগ্য ব্যক্তির হাতে, ধর্ম এখানে দেখা হবে না, দল দেখা হবে না, গায়ের রং দেখা হবে না, ওনার ভাষা কি সেটাও দেখা হবে না, কারণ বাংলাদেশে বাংলা ভাষার বাইরে অনেক মানুষ আছে, উপজাতিদের অনেকগুলা ভাষা আছে আমাদের পার্বত্য চট্টগ্রামে, এবং এটা সিলেটে পাহাড়ি অঞ্চলে অনেকের অনেক ভাষা আছে, এটা উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় অনেক উপজাতি ভাষা লোক আছে, কিন্তু তারা সবাই বাংলাদেশ গড়বে, জামাত ইসলামী সরকারের সবাই থাকবে, শুধুমাত্র দেখা হবে কে কোন কাজের জন্য যোগ্য, এই ব্যক্তিটাকেই জামাত ইসলামী নমিনেট করবে। সে জামাত ইসলামী করতে হবে এমন না, সে মুসলমান হতে হবে এমন না, সে নারী নাকি পুরুষ সেটাও জামাত ইসলামী দেখবে না। হ্যাঁ, মসজিদের ইমাম তো আর নারী বানাতে পারবে না, এই জায়গাগুলাতে পুরুষরাই থাকবেন, কিন্তু যেই জায়গাগুলাতে নারী থাকতে পারে তার স্বাধীনভাবে ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব জায়গায় যেরকম নারী আছে, রাজনীতির ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যেই যেই জায়গায় বিভিন্ন দেশের অ্যাম্বাসেডার, বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব, বিভিন্ন জায়গায় নারীরা অবদান রাখতে পারবেন এবং তাদেরকে, যোগ্যদেরকে জামাত ইসলামী যোগ্যতা অনুপাতে আসন দেবেন, যোগ্যতা অনুপাতে তাদেরকে বসাবেন। সেই কথা আজকে ওয়াদা করেছেন ডাক্তার শফিকুর রহমান। আপনারা যারা KTV twenty ফোরের নিয়মিত দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন, ডাক্তার শফিকুর রহমানের এই কথা উনি রাখবেন কিনা?
জামাত সরকারে গেলে ডাক্তার শফিকুর রহমান তার দেওয়া আজকের বক্তব্য, তার দেওয়া আজকের ওয়াদাগুলা পালন করবেন কিনা, আপনারা কে কি মনে করছেন মন্তব্যের ঘরে কমেন্টস লিখবেন। KTV twenty ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।